তামিম कैसे लगते हो बेटे? পোকা। সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম ডায়মন্ড হারবার কিছু ঈদের জন্য মার্কেটিং করতে। তো আজকের একটু ভাবলাম তামিমকে দেখতে যাব। তো তামিমের দেখার জন্য এসছি একটা দোকানে কিছু কেনাকাটা করার জন্য। তো তামিমের জন্য একটা ড্রেস কিনছি এখন, কিনে নিয়ে যাব তামিমের দেখতে। তো দেখতে থাকুন তামিমের জন্য এখন কী ড্রেস নিই। আর এখন তো প্রচুর প্রচুর ভিড় হয়েছে, মানে এত ভিড় হয়েছে কি সেটা বলার মতো না। দুটো দোকানে গেলাম, দুটো তিনটে দোকানে গেলাম, কোনো দোকানটা পছন্দ হলো না। তো আমি এখন দেখছি এখন কোন দোকানে তামিমের জন্য পছন্দ হয়। আর ভাবছি এখন কি করা যায়, আমার যেন ঠিক পছন্দ হচ্ছে না। ড্রেসগুলো দেখছি কিন্তু খুব পছন্দ হচ্ছে না। আর জানেন তো, আপনারা তো জানেন যে তামিম একটা কিউট ছেলে, ওর একটা ড্রেস যা দিতে হবে খুব ভালো জায়গায় দিতে হবে, ভালো না হলে পছন্দ করবে না, আর আমাদের নিজেদেরও ভালো লাগবে না, কারণ যেহেতু একটা কিউট ছেলের মানে একটা কিউট ড্রেস দিতে হবে। তো এখন দেখছি এখন কোনটা পছন্দ হয়। প্রচুর মানে এত ভিড় হয়েছে এখানে তা বলার মতো না। তো বন্ধুরা এইসব দোকান, এই দোকানগুলো দেখা হয়ে গেছে। এখন ভাবছি কোন দোকানে যাওয়া যায়। বড় তামিমও এসছে আমার সঙ্গে, বড় তামিমও এসছে, কিন্তু আমি বড় তামিমকে বললাম যে তামিম আজকের আমি একটা ছোটো তামিমের জন্য একটা ড্রেস নেব। বললো ঠিক আছে, ওরা শাহরুখ ভাই তোমার যেটা পছন্দ হয় সেটা নিয়ে নাও, আর আমিও একটা নেবো। আমি বলি ঠিক আছে নিয়ে নাও। তো আমি এখন ড্রেস দেখছি কোন ড্রেসটা নেওয়া যায়। তামিম ভাই কোন দিয়ে গেল, ও কোন ড্রেস নিচ্ছে বা কী করছে আমি এখন তো তাকে পাচ্ছি না। তো আমি এখন আছি ডায়মন্ড হারবার, প্রোফাইল ডায়মন্ড হারবার। তো ডায়মন্ড হারবার কতটা ভিড় তো দেখা পাচ্ছেন, প্রচুর ভিড়। তো এখন কি করা যায় দেখি। তো চলে এলাম, এই তামিম এখন ড্রেস নিচ্ছে একটা, তামিম একটা ড্রেস নিচ্ছে এখন।
ডেনিয়ামের এটা নিলাম,
তো আমি একটা ভালো দেখে ছোটো তামিমের জন্য এইটা তো বন্ধুরা এইটা নিল
ডেনিয়ামের এই মালটা নিলাম, এটা ঠিক আছে। হ্যাঁ, এইটা কি, এটা কি হলো, কি হচ্ছে এটা? হ্যাঁ, সত্যি কথা
1 লাখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দোকানটা নিয়ে নিলাম ছোটো তামিমের জন্য, এই দোকানটা নিয়ে নিলাম।
ফ্রি দেখে নিতে
তো বন্ধুরা এখানে খুব ভালো ভালো ড্রেস পাওয়া যাচ্ছে, আমি এখান থেকে নিয়ে নিলাম একটা তামিমের জন্য। আর সত্যি এখানে খুব ভালো ভালো ড্রেস পাওয়া যায়, আর আমরাও নিলাম তামিমের জন্য, এখান থেকে নিয়ে নিলাম। এই দাদার দোকানে খুব ভালো ভালো ড্রেস পাওয়া যায়। তো আপনারাও কেনাকাটা করতে চাইলে এখানে আসবেন, আমরাও কিনে নিয়েছি, তো খুব ভালো আছে।
ওটা উপরে একটা দেখে দেবে তো।
তো বন্ধুরা এই দোকানটা দেখিয়ে দিচ্ছি।
এই দোকানটার নাম, এই দোকানটার নাম। তো বন্ধুরা এখানে খুব সত্যি ভালো ভালো খুব খুব ভালো ভালো ড্রেস পাওয়া যায়। তো আজকের আমি একটা ড্রেস নিলাম ছোটো তামিমের জন্য, আর বড় তামিম উনিও ড্রেস কিনেছে, আমিও একটা কিনেছি। তো আজকে দেখে যাক মোটামুটি আমাদের ছোটো তামিমের জন্য একটা ড্রেস নিয়েছি, কেমন লাগে, ওখানে পরাবো, পরাবার কেমন লাগে দেখবো। তো আমরা এখন যাচ্ছি, দেখা যাক এখন ছোটো তামিমের জন্য কিছু, এখন যাচ্ছি আমাদের গাড়ির কাছে। তারপর প্রচুর ভিড় হয়েছে। তবে এই দোকানটা খুব মোটামুটি ভালো, মোটামুটি পাওয়া যায়। না এখন মেহেদি নেওয়া হয় না।
সোনামাতার মেহেন্দি নেওয়া হয়ে গেছে।
তো সোনামার জন্য এখন একটা মেহেদি নেবো আর কিছু খেলনা ফেলনা নিয়ে নেবো। আর সবথেকে আমার আজকেকার আসার মূল কারণ হলো যে আমি আজকে ছোটো তামিমের সঙ্গে দেখা করবো, ওই জন্য ছোটো তামিমের জন্য একটা ড্রেস নিয়ে নিয়েছি। আর প্রচুর ভিড় হচ্ছে এখানে, প্রচুর ভিড় হচ্ছে বন্ধুরা, সে তো আপনাদের বলে বোঝানো যাবে না, প্রচুর ভিড় হচ্ছে। তো আমি এখন যাচ্ছি ছোটো তামিমের জন্য, তামিমের জন্য ড্রেস নেওয়া হয়ে গেছে, আর এবারে নেবো এখন। ঠিক আছে বন্ধুরা, যাচ্ছি আমরা এখন একটা বড় তামিমের জন্য একটা জিন্স দেখতে, ঠিক আছে কেমন হয় জিন্সটা। এই যে ভিতরে চলে এলাম। সো বন্ধুরা এখন তামিমদা এখন একটা ড্রেস দেখছে, ড্রেসটা কেনাকাটা হয়ে গেলে আমরা চলে যাবো এখন ছোটো তামিমের জন্য। এখন ওই তামিম একটা প্যান্ট দেখছে, দেখতে পাচ্ছেন ওই হালকা বেগুনি কালার একটা শার্ট গায়ে আছে বড় তামিম। ওই তামিম দা দেখছে এখন একটা প্যান্ট, আমার দেখা হয়ে গেলে চলে যাবো। তামিম দা রয়েছে। তো ছোটো তামিমের জন্য আমি একটা ড্রেস নিয়ে নিলাম, তো ড্রেসটা আপনাদের দেখাবো। তো আপনারা কে কী কেনাকাটা করেছেন ঈদের জন্য অন্তত একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এই দোকানটা প্রচুর ভিড় হয়ে গেছে। তো বন্ধুরা এই দোকানের নাম হচ্ছে আদি জিন্স প্রিন্টার, দেখছেন। যাই হোক এখানে খুব ভালো মোটামুটি কম রেটে পাওয়া যায়। আমরাও দুটো নিলাম, আমরাও দুটো তিনটে ড্রেস কিনলাম এখান থেকে, খুব ভালো হয়েছে। বা দোকানদারটাও খুব ভালো, কিংবা এখানে খুব কম মূল্যে খুব কম দামে পাওয়া যায়। আর আমাদের তামিমদা আসছে, এই তামিমদা যাই হোক আমার এখানে কেনাকাটা হয়ে গেছে। আর দোকানের নামটাও দেখে নেন, এই দোকানটা কিনলে খুব কম রেটে পাওয়া যায় বা ভালো ভালো খুব ভালো ভালো মাল পাওয়া যায়। এই তামিমদা হয়ে গেছে। তো এই দাদার কাছ থেকে নিলাম, এই দাদার কাছ থেকে নিলাম। দাদা খুব ভালো মোটামুটি রেট কম নিয়েছে বা দাম খুব কম নিয়েছে বা কাপড়টা খুব ভালো হয়েছে। দাদা আপনার নামটা কি? সাহেব। এখন কেনাকাটা কি ভালো হচ্ছে মোটামুটি এখন দোকান?
হ্যাঁ, মোটামুটি ভালো বেশ এখন।
তো বন্ধুরা দেখবেন এখন প্রচুর ভিড়, প্রচুর। আপনারা যদি কেউ কেনাকাটা করতে চান এখানে আসবেন, কোনো অসুবিধা নেই, এখানে দাম কম অথবা মাল ভালো। দোকান নামটা দেখিয়ে দিয়েছি, এই দোকানের নাম, এই দোকান চলে আসবেন, আদি জিন্স সেন্টার, ডায়মন্ড হারবার।
আদি জিন্স সেন্টার।
তো বন্ধুরা এই দোকানটা চলে আসবেন, খুব ভালো ভালো মাল পাওয়া যায়। এই তামিমদা। তো বন্ধুরা আমরা এখন আমাদের গাড়ি খুঁজে পাচ্ছি না, গাড়িটা দেখি।
এখানে গাড়িটা রেখেছিলাম, দেখি গাড়িটা কোথায় রেখেছি এখন। এখানে গাড়ি রেখেছিলাম বন্ধুরা, গাড়িটা এখানে রেখেছিলাম, এখন অনেকটা দূরে হাঁটে হাঁটে চলে এসেছি। তো তামিম ওই সামনে যাচ্ছে, আমিও যাচ্ছি। দেখা যাক গাড়িটা আমাদের কত দূর আছে, ঠিক তো মনে হচ্ছে না যে কোথায় রেখেছিলাম। যাই হোক আমি যাচ্ছি। তো বন্ধুরা অবশেষে আমাদের গাড়ি পেয়ে গেলাম, কারণ এখানে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর, বলার মতো কিছু নেই, এত ভিড় হয়েছে এখানে। আর আজকের সত্যি খুব আনন্দ লাগছে যে আমাদের ঈদ পরশু দিন, যাই হোক ওই জন্য আনন্দ লাগছে। আর আমার সবথেকে একটা প্রিয় মানুষ সে হলো ছোটো তামিম। ছোটো তামিমের জন্য আমি কিছু কেনাকাটা করেছি আজকে। ছোটো তামিমে গিয়ে ওখানে পরাবো, পরিয়ে একটা ভিডিও করবো, কেমন লাগছে দেখবো। তো বন্ধুরা এই আমাদের গাড়ি পেয়ে গেছি বন্ধুরা। তো বন্ধুরা আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমি এখন যাচ্ছি ছোটো তামিমের কাছে। এবারে যে ড্রেসটা নিয়েছি ছোটো তামিমকে গিয়ে পরাবো আর দেখাবো যে ছোটো তামিমে কেমন লাগছে। আপনারা তো সবাই জানেন ছোটো তামিম এমনিতে খুব কিউট ছেলে একটা, আর যে ড্রেসটা নিয়েছি খুব কিউট ড্রেস। তো আমি চাই যে আমাদের ছোটো তামিম যে ড্রেসটা পরবে ঈদের সময়, যেন সবাই কমেন্টে লেগে যে অন্তত ভালো হয়েছে। তো আমি আশা করি আমার বন্ধুরা এটাই লিখবে যে ছোটো তামিম যেমন দেখতে তার সঙ্গে ড্রেসটাও তেমন হয়েছে। তো বন্ধুরা আমি যাচ্ছি এখন ছোটো তামিমের কাছে, ওখানে গিয়ে টোটাল আপডেটটা দেবো। সো বন্ধুরা চলে এলাম তামিমের দিদির বাড়িতে। তো এখন তামিমের কাছে যাই, দেখা যাক তামিম কী করছে। এই চলেছি, এইটাই তামিমের দিদির বাড়ি। তামিম এখানে আছে এখন। এই তামিমের কাছে চলে এলাম কিছু কেনাকাটা করে নিয়ে। তো আজকের দেখি তামিমকে কেমন লাগে ড্রেসটা পরিয়ে। তো বন্ধুরা চলে এলাম তামিমের কাছে, তামিমের ড্রেসটা পরাবো। এই যে তামিমের ড্রেস, গেঞ্জি নিয়ে এসেছি একটা, একটা প্যান্টও নিয়ে এসেছি। তো আপনারা জানান কমেন্টে প্যান্ট আর গেঞ্জিটা কেমন লাগছে। তো তামিমের পরাবো এটা একটু পর।
কি নাহলে চেঞ্জ করতে হবে। এই টাকাটা দাও, খাওয়া হবে না, থাক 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 থাক। ওই দুধের ডিম খাবার খাবে, খাবে দুধের ডিম খাবার খাবে, হ্যাঁ দুধের ডিম খাবার দাও দেখি, খাবার খাবো দেখি, দাও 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 দাও, দাও।
তামিমের ড্রেসটা ব্যাপক লাগলো, দুটো হেভি দামি ড্রেস হয়েছে তো।
ভালো লাগছে না?
তো বন্ধুরা কমেন্টে সবাই জানাবেন যে ছোটো তামিমের ড্রেসটা কেমন লাগলো।
ভিডিও বানাবো।
তো যাই হোক, আমার যেমন সামর্থ্য ছিল তেমন আমি ড্রেসটা নিয়ে এসেছি, বেশি নেয়নি, ওই 1450 টাকা নিয়েছে। তো কেমন লাগছে ড্রেসটা একটু সবাই কমেন্টে জানাবেন।
আর ড্রেসটা তো পরালাম, বড় তামিম তো পরিয়ে দিল, আপনারা দেখলেন। আর এমনি তো ছোটো তামিমকে এমনি তো কিউট লাগে, আর তারপরে ড্রেসটা নিয়েছি সেরকম। যাই হোক, আমার পছন্দ মতো নিয়েছি, আপনাদের কেমন লাগবে জানি না, তো আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন কেমন লাগে।
হাই করে দাও, একবার হাই করে দাও। টাটা, একবার টাটা করে দাও, একবার টাটা করো, একবার টাটা করো, টাটা করো, একবার টাটা করে দাও।
তামিম বাবা একটু হাই করে দাও, আবার টাটা করে দাও বাবা, একটু টাটা করতে হয়, টাটা করে দাও। তোমার দেখার জন্য কত জায়গাতে লোক অপেক্ষা করছে বাবা।